সবাইকে পূজার সময়।
Thank you Soumik. আপনারা সবাইকে কেমন আছেন? সবাইকে শারদীয় শুভেচ্ছার অগ্রিম। তো আমরা আজকে আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে পূজাতে আমরা আসলে কি কি গিফট পেলাম এবার সৌমিকের মামার বাড়ির থেকে। তো সৌমিক একটু আমার দিকে তাকাও বাবা, একটু স্থির থাকো। সৌমিক যে এটা পরে আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন স্টিকারও লাগানো আছে, হলুদিয়া পাখি। সৌমিক তার মামার বাড়ি থেকে পাইছে এবং সুন্দর নাচতেছেও দেখতে পাচ্ছেন। তো শুধু সৌমিক একাই পায়নি, তো সৌমিকের বাবা প্লাস সৌমিকের মাকেও কিছু এখানে আমাদের যতটুকু পারে শ্বশুর বাড়ির থেকে তাদের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে দিয়েছে। আসলে কি জানেন তো, ওই ভালোবাসা আসলে দামি আর কম দামিতে মানায় না, অন্তরের টান ভালোবাসাটাই হচ্ছে মানুষের কাছে সব থেকে বড়। তা চলুন আমরা একটু দেখি এবার আমরা কি কি পেলাম। সৌমিক তো দেখছেন অলরেডি একটা পরেই আছে, আর আমরা একটু দেখাই। খোকার মা দেখাচ্ছে আমাদের এটা কি আর একটা ড্রেস, এটা টি শার্ট সৌমিকের, খুব চমৎকারই হবে মনে হয়, কালারটা খুব ভালো লাগতেছে।
আর একটা
একটু খুলে দেখাও, একটু খুলে বড় করে দেখাও। গুড, একটু উঁচু করো। হ্যাঁ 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 সৌমিক, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, আশা করবো এটা অনেক ভালো। হ্যাঁ, তো এটা ছিল আর একটা টি শার্ট, এটা হচ্ছে আর একটা প্যান্ট। আশা করি এটাতে বিয়ে তো অবিয়ত ফুটবলের ম্যাচ খেলতে পারবে, ভালোই লাগতেছে মনে হয়। হ্যাঁ, বিয়ে তো অবিয়ত ফুটবল ম্যাচ সৌমিক এটা পরে খেলবে একসময়, আপনার সেটার ভিডিও দেখাবো। আগে ক্যাটালগটা দেখেন, এটা সৌমিকের মার জন্য মনে হয়, যেহেতু থ্রি পিস টাইপের কিছু হবে। তো ক্যাটালগের মেয়েটা তো বেশ পছন্দ হয়েছে, যদি কেউ আমাকে দেয় তো আমি বিয়েও করে ফেলতে পারি। আচ্ছা আচ্ছা, তো সৌমিকের মা ড্রেসটা একটু দেখি আমরা একটু। হ্যাঁ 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 হ্যাঁ, তো এটা আপনারা একটু দেখতেছেন কেমন হবে জানি না, এটা একটা হলুদিয়া পাখি পাখি মনে হয়, একেবারে কি বলবো আমার পাশে সেরকম ভালোই মানাবে মনে হয়, আমার সেরকম মনে হচ্ছে পাশে মনে হয় চমৎকার মানাবে। দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার ড্রেসটা, কিন্তু কালারটা আমার ভীষণ ভালো লাগছে। সৌমিকের মা গায়েও ধরছে, গায়েও অনেক ভালো লাগতেছে, আশা করবো গুড। তো এটা ছিল সৌমিকের মার জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা, এক এক করে সবকিছু দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার মা, অর্থাৎ সৌমিকের ঠাকুর মা, ঠাম্মার জন্য দিয়েছে বিয়ে বাড়ির থেকে। আসলে আমাদের বিয়ের এই 10 বছর চলে, 10 বছরে আমরা একে অপরকে এভাবেই কখনোই বা একটা পূজা এখনো পর্যন্ত বঞ্চিত যায়নি, সবাই সবার জন্য কম বেশি আমরা দেওয়া নেওয়া করি। তো আশা করি যেন এটা আমাদের সারা জীবন অটুট থাকে, আপনারা আমাদের জন্য প্রার্থনা রাখবেন, এই আর কি। আর কি আছে সৌমিকের বাবার জন্য কিছু নেই? ও আচ্ছা আচ্ছা, এটা আছে। তো আসলে অ্যাকচুয়ালি এটা কিন্তু সৌমিকের দাদু বাড়ির থেকে পাই নাই, এটা পাইছি সৌমিকের মার মামা বাড়ির থেকে। এটা আমার ইন্ডিয়া থেকে দিয়েছে দাদু ভাই। আর এটা জিন্সের প্যান্ট শার্ট, এটা আমি ইন্ডিয়া থেকে পাইছি এবার। এটা আমার ইন্ডিয়ান গিফট, সব থেকে বড় গিফট, আমার পছন্দের, অত্যন্ত পছন্দের। তো সত্য কথা বলতে কি, এই যে আমরা যতটুকু পেয়েছিলাম ভালোবাসা আপনাদের দেখালাম। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এটাও সৌমিকের পূজার গিফট। ওভারঅল এই পর্যন্ত আমরা যা যা পাইছিলাম তাই আজকে আপনাদের দেখাচ্ছি।
এটা দিয়েছে সৌমিকের মাসিমণি আর মেসোমশাই। তো মাসিমণি আর মেসোমশাই প্রথমবার পূজাতে সৌমিককে এইগুলা গিফট করেছে। আর সৌমিক এত এত জামা পাচ্ছে, এটা নাচে নাচে আর নাচে নাচে ঘর পরে উড়াই ফেলতাছে। দেখেন প্যান্টটা সেই হইছে একেবারে, কি বলবো, ওই যে একটা গান আছে না, সেই গানটা জানি কি, ও সৌমিক কি জানি, লাল জুতা পায় খোকা বাবু যায় মাসির বাড়ি জামা পরে সৌমিক তা কয়।
বড় হইছে।
দেখেন তো সৌমিকের কেমন লাগছে, আগের কালে নায়কের মতো না, এইরকম একটা বড় মাপের প্যান্ট একটা, হ্যাঁ সৌমিক আছে বড় মাপের শার্ট হয়েছে, বাহ চমৎকার চমৎকার। সৌমিক স্টাইলটা একটু দেখেন না, সৌমিক হাই দাও হাই দাও, ওয়াও দেখেন স্টিকারটাও লাগানো রয়েছে। সৌমিক তো সেই উড়ে যাচ্ছে, দেখো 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 সৌমিক কি আনন্দে না আছে। Wow nice Soumik.
আচ্ছা, আরো দুটো গেঞ্জি
সৌমিক আরো গেঞ্জি দিছে, এই আরেকটা পাইছে, আরেকটা কি পাইছে জানি, এটাও দিছে।
এই আর
এই যে মাসি আর মেশো এতগুলা গিফট দিছে সৌমিককে, মানে কি কব, আর সৌমিকের আনন্দ তো ধরতে আসছে না ঘরে। তো ঠিক আছে, সব কিছু মিলায় আমাদের ওয়াও ওয়াও গেছে এবার পূজা। আরো সামনে পাবে সৌমিকের দোস্ত, আরো কে কে জানি দেবে আমি জানি না, যদি পাই সেটাও আপনাদের দেখাই দেবো পরে।
ছিল।